আমার নেতাদের কাছে আমার একটাই দাবি, এখানে যে নেতৃবৃন্দ ওনারা যে দায়িত্বে আছে, আজ পর্যন্ত 891 925-এর কোনো শ্রমিক ভাই বলতে পারবে যে ওনারা আমাদের অফিসে এসে এক কাপ চা খেয়েছে? আমার কোনো শ্রমিক ভাই বলতে পারবে? নুরুজ্জামান লিটন ভাই অথবা আবু তাহের ভারত ভাই আজ পর্যন্ত এসে আমাদের কাছে কোনো চার দাবিও করিনি, কিন্তু আমরা সেই নেতা পেয়েছি। তা আমি একটা কথা বলবো, আমাদের যে দিক নির্দেশনা দেয় অনিন্দুল ইসলাম অমিত ভাই, আমাদের দেশ নায়ক তারেক রহমান, আমাদের এখানে কি টাকা খাওয়ার কোনো মানুষ নাই, কোনো নেতা নাই। তা আমরা আশা করি আমরা সামনের দিনগুলো, আমাদের যে দিনগুলো আছে, আমরা সুন্দরভাবে আমাদের নেতাদের কাছে আমরা যে দাবি দাবা করে আসছি, ওনারা একটু সুস্থভাবে দাঁড়াইতে পারলে যে পরিবেশ শেখ হাসিনা গত 16 বছরে যে পরিবেশ তৈরি করে গেছে, এই পরিবেশটা ফেরতে একটু সময় লাগে। আমি কিন্তু আপনাদের বারবার এই বক্তব্যই বলেছি যে একটু ধৈর্য ধরেন, আমাদের সুদিন কিন্তু সামনে। আমরা যা নেতা পেয়েছি, এই নেতা কোনো চাপ আর কোনো কিছু নেই তাদের। তা আমার শ্রমিক ভাইদের জন্যে আমরা বিশেষ করে আমরা যে দাবি করেছি আমাদের একটা হসপিটাল, আমার নেতাদের কাছে আমরা বলবো যে আমাদের একটা হসপিটাল, যেন আমার শ্রমিকরা অসুস্থ হলি যে আমাদের যেন একটা হসপিটাল এখানে পোর্ট এরিয়ার ভিতরে তৈরি করে দেয়, এতে কি আপনারা একমত আছেন? আরও একটা দাবি আমরা করি, আমরা যে দিন রাত 24 ঘন্টা আমার শ্রমিক ভাইদের নিয়ে আমরা এখানে পরিশ্রম করি, আমাদের ডিউটি কিন্তু 8 ঘন্টা, কিন্তু আমরা পরিশ্রম করি 24 ঘন্টা আমাদের দেশের স্বার্থে, আমাদের উন্নয়নের স্বার্থে, আমাদের ব্যবসায়ীদের স্বার্থে। তা আমি দাবি করব আমাদের প্রথম সারির যে নেতাগুলো বসে আছে, এনারা কিন্তু বাংলাদেশের সমস্ত সমগ্র বাংলাদেশ ওনাদের যোগাযোগ আছে। তা আমার ভাইদের কাছে আশা করি এই বিষয়টা কিছু না, আগামী দিনের যে টেন্ডার হবে, এই টেন্ডারে আমাদের টন প্রতি টাকা বাড়ানোর জন্য আমরা আমার নেতাদের কাছে দাবি করছি। আপনার কি একমত আছেন? আমার নেতাদের কাছে আরও একটা দাবি আমরা করব, আমার শ্রমিক ভাইরা এখানে যেন নিরাপত্তার সাথে থাকতে পারে, তাদের কোনো বাহিনী, কোনো হেলমেট বাহিনী, বিগত দিনে আওয়ামী লীগের সময় যেরকম এক এক বাহিনী এসে এক এক রকম এখানে ঢং করতো, হেলমেট পরে এসে এক এক দিন এক এক রকম বায়না করতো, এই বায়না আমরা করতে দেবো না। আমরা যতদিন 891 925 একসাথে আছি, এতে কি আপনারা একমত আছেন? আমি আরও একটা বলবো, আমার 891 সভাপতি রিন্টু ভাই, উনি কিছুদিন অসুস্থ ছিল, কিন্তু ওনার সংগঠন সুন্দরভাবে পরিচালনা করেছে। এখানে যে লিটন ভাই এখন সেক্রেটারি হয়েছে, উনি কিন্তু অনেক ভালো মানুষ, ওনাকে আমরা যে কোনো সহযোগিতায় ডাকলে আমরা পাই। তা আমরা এই 891 925-এর আমরা দুই সংগঠন, আমরা কিন্তু একই মায়ের সন্তান।
আমরা কেউ কারোর দুই চোখে দেখব না, আমরা মনে করব যে আমরা সবই এক, একই মায়ের সন্তান। আমাদের ভিতরে যদি কোনো ভুল বোঝাবুঝি হয়, তাৎক্ষণিকভাবে আমাদের দুই সংগঠনের নেতৃবৃন্দকে জানাবেন, আমরা ওটা সমাধান করে দেবো ইনশাল্লাহ। কারণ আমাদের দল থেকে যে দিক নির্দেশনা আছে যে আমরা কোনো উচ্ছৃঙ্খল আমরা করতে পারবো না। আমাদের ভিতরে আমরা সুন্দরভাবে এই দুই সংগঠন মিলে পোর্টটা পরিচালনা করব। ইতিমধ্যে আরও একটা জিনিস আপনাকে বলি আমি, টিওনো স্যার গতকালকে আমাকে ফোন করছিল যে আপনি একটু আসেন। ওখানে গিয়েছি, আজ পর্যন্ত কোনো সংগঠনের জন্যে কেউ কোনো অনুদান এনে দিতে পেরিস কিনা আমার জানা নেই বিগত সরকার আমলে। কিন্তু আমরা কিছুদিন আগে পৌরসভা এরিয়ার ভিতরে দুই সংগঠনে কিন্তু 200 লোকের আমরা ভিজিএফ কার্ডের মাধ্যমে অনুদান দিতে পেরেছি। আশা করি আগামী এই কুরবানি ঈদের ভিতরেই আমার এই সংগঠনের প্রত্যেক মানুষ যাতে অল্প সরে হলেও অনুদান পায়, সেই জন্যে আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। এটা ইনশাল্লাহ আমি এনে দিতে পারবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করেন আপনারা। আর বেতন বেশি গতদিনই আমলিগের সময় যে আপনার বেতন পেয়েছেন, তাছাড়া কি এখন আপনারা বেতন বেশি পান? সত্যি কি মিথ্যে আপনারা বলেন? তা আপনারা যদি বেতন বেশি পেয়ে যদি কিছু না বলেন, আমার কিছু করার নেই। কারণ ওই সময় আপনাদের টাকা দিয়েছে, আপনারাই বলেছেন আমার সাথে যে আমরা 2000 1500-র বেশি পাইনি, কিন্তু আমি 5000 5300 টাকা পর্যন্ত দিছি আমরা। তা এইটা আপনাদের দিতে পারিস কি না, এইটা আপনারা একটু বলেন, আপনারা দিতে পারিছি আমরা? তা আপনারা যাক, আমার বেশি কিছু বলার নেই, আমার নেতারা আছে, মূল্যবান বক্তব্য ওনাদের কাছ থেকে আমরা শুনবো। আমরা ওনাদের কাছে দাবি দাবা করেছি, আমাদের আশ্বাস তো ওনারাই করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
নিউজ সান, সময়ের সাথে আগামীর পথে।